পূর্বের মতো এবারও মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বাড়তি গুরুত্ব পাচ্ছে দোদুল্যমান অঙ্গরাজ্যগুলো। আর এই অঙ্গরাজ্যগুলো নির্বাচনে জয় পরাজয় নির্ধারক হয়ে উঠতে পারে যে কোনো সময়। তাই সুইং স্টেটগুলোতে ভোটারদের মন জয় করতে বাড়তি গুরুত্ব দিচ্ছেন কমলা এবং ট্রাম্প। তাদের লক্ষ্য হাজার হাজার দোদুল্যমান ভোটারকে নিজেদের পক্ষে টেনে নিয়ে আসা।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের বাকি আর চুয়ান্ন দিন। এই সময়ের মধ্যে ভোটারদের মন জয় করতে মরিয়া দুই প্রেসিডেন্ট প্রার্থী। নভেম্বরের নির্বাচনের ফল অনেকটাই নির্ভর করছে অ্যারিজোনা, ফ্লোরিডা, জর্জিয়া, পেনসিলভেনিয়ার মতো গুরুত্বপূর্ণ দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোর ওপর। তাই এই অঙ্গরাজ্যগুলোতে ভোটারদের মন জয় করতে বাড়তি গুরুত্ব দিচ্ছেন কমলা ও ট্রাম্প। নর্থ ক্যারোলাইনায় প্রচারণা চালান ডেমোক্রেট প্রার্থী kamala harris. সদ্য সমাপ্ত বিতর্কে পাওয়া উদ্দীপনাকে পুঁজি করে বাজিমাত করতে চাইছেন উনষাট বছর বয়সী কমলা। এ অঙ্গরাজ্যে ট্রাম্পকে ধরাশায়ী করতে কৃষ্ণাঙ্গ ও তরুণ ভোটারদের কাছে টানতে চাইছে ডেমোক্রেটরা। তাদের আশা, প্রেসিডেন্সিয়াল বিতর্কে কমলার প্রভাব তার জয়ের সম্ভাবনাকে অনেকখানি বাড়িয়ে দেবে। বসে নেই প্রেসিডেন্সিয়াল বিতর্কে ধরাশায়ী donald trump. বিতর্কে কমলার কাছে ধরাশায়ী হলেও তা মানতে নারাজ রিপাবলিকান প্রচার শিবির। অ্যারিজোনার টাকসনে নির্বাচনী প্রচার চালিয়েছেন আটাত্তর বছর বয়সী এই ডেমোক্র্যাট প্রার্থী। সেখানে চাপে পড়া যুক্তরাষ্ট্রের অর্থনীতির বিষয়টি সামনে আনেন তিনি। Masum Rabbi, Channel twenty four.